সোনারপুরের রাজপুরে কেন্দ্রীয় শুল্ক আধিকারিক প্রদীপ কুমারের বাড়িতে ঢুকে হামলা তৃণমূল কর্মীদের অভিযোগ আজিজুল দলবলই হামলা চালিয়েছে রাস্তায় এক অটো চালকের সঙ্গে বছসার জেরে শনিবার রাতে সদুয়েক লোক ওই আধিকারিকের বাড়িতে ঢুকে হামলা চালায় মারধর করা হয় মাথা ফাটিয়ে দেওয়া হয় তার স্ত্রীকে মাপধর করা হয় রবিবার সকালে সঙ্গে দেখা করলেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী ओवरटेक करने के बाद उसको जगह नहीं पूछा वो जैसे ही ओवरटेक किया दो तीन बार तो रगड़ के रगड़ के चला गया आगे जाके बाद कुछ और भी हो सकता था तो मैं सोचा जो सोसाइटी में घुस चुका था घुसने के बाद पुलिस को फोन कर दिया ऐसे ऐसा हो रहा है आप आ जाइए उस टाइम में सेक्रेटरी को भी बता दिया है सोसाइटी का ये सबको इन्फॉर्म कर दिया था कि ऐसे सी हुआ है तब मैं घर में चला गया घर में गेट पे गेट से फोन आ रहा था दे कि आप लोग नीचे आ जाओ मेरे को बोल रहे थे दूसरे तो के नंबर से फ़ोन करा कि आप नीचे आ जाओ अच्छा और बहुत लोग इकट्ठा हो गया है तो मेरे कहा मैं पुलिस आएगी तो मैं नीचे आ जाऊँगा मेरे को नहीं लगता कि मैं सिक्योर हुआ मैं पुलिस आएगी तो आ जाओ सब बोले छः पाँच मिनट बाद फिर फोन आता कि आप आ जाओ और आपके उधर ये पहुँच जाएंगे रूम पे तब हम फिर नहीं रोक पाएंगे आप इन लोग को तो मैं बोला ठीक है मैं पुलिस आ जाएगी तो आ जाऊंगा लेकिन अगर आप इतना इंसिस्ट करें तो मैं अपनी वाइफ को बच्ची को लेकर आता हूँ मैं अकेला नहीं आऊंगा वहाँ पे तो मैं वाइफ को बच्ची को लेकर निकल ही रहा था कि इतने में सब लोग ऊपर आ जाएगा तो पटा से मैंने मतलब लॉक किया चैनल लॉक किया गेट लॉक किया सब उसके पीछे अलमीरा लगा खड़ा किया कि ताकि अंदर लोग ना उसे क्योंकि जितना जोर जो से आवाज आ रहा था लग रहा था कि मतलब बहुत आदमी ऊपर आ रहा है अगर मारेगा तो कुछ भी कर सकता है बचना मुश्किल है वो जो बाहर में चैनल लगा था चैनल पूरा दिया, तोड़ अलमीरा तोड़ सब सब ऊपर चढ़ते हुए सबका रिकॉर्ड है पुलिस को मैंने जैसे ही सोसाइटी में घुसा था मैंने तब से सो नंबर मिलाया फिर सोनापुर कंट्रोल रूम में मिला है थाने में मिलाया काम आप कर दिया लगातार फोन कर रहा था सोसाइटी वाले जो लोग उठाये ना सात सात तीन मिनट बाद हो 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 रहा है, हो रहा है भाई ऐसे हो गया है है मिनट बाद भाई ऐसे-ऐसे गया आप आ जाइए हम, हमारे पास सोच नहीं है हम, हम देख रहे हैं हम लोग विसर्जन में जो हाँ है हाँ से में में हाँ का दूर कितना चार पाँच किलोमीटर नहीं होगा नहीं होगा

এটা যে ঘটতে পারে কোন সহনাগরিকের সঙ্গে বাদ দেন এরা সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ করেন এডুকেটেড ভেরি অর্গানাইজেশন সেটা তো সেপারেট থিং সাধারণ নাগরিকের ক্ষেত্রেও এটা হতে পারে না এইভাবে দুশো জন হাউসিং কে ঘেরাই করেছে তিপ্পান্ন জন ঢুকেছে একসঙ্গে ইটস মব লিঞ্চিং

এবং মেডিকেল রিপোর্ট আমি পড়েছি নট স্যাটিসফাইড কাট বলে ছেড়ে দিয়েছে ডাক্তারটা ভয়ে ডাক্তারকে দোষ দিচ্ছি না আমরা আমরা কল্যাণী এমসে নিয়ে যাচ্ছি ফর বেটার ট্রিটমেন্ট অ্যান্ড সিটি স্ক্যান এবং যা যা মেডিকেল রিপোর্ট ফরম্যালিটিজের জন্য আমি কমিশনারের সঙ্গে ওভার টেলিফোন কথা বলেছি উনি কালকে ওনার মিসেস অসুস্থতার জন্য আজকে স্টেশনে নেই কালকে ওনাদের ডেকেছেন ডিপার্টমেন্ট অলসো ওনাকে সাপোর্ট দেবে আমরা ওনার এগেনস্ট একটা ফলস কেস হয়েছে সেটা নিয়েও আমরা এএসজি অ্যাডিশনাল ডেপুটি এএসজির সঙ্গে আমরা কথা বলেছি আর ফাইনালি ওনার মিসেসকে কে ধাক্কাধাক্কি করা হয়েছে মজিস্ট্রেশন করা হয়েছে বাচ্চাকে করা হয়েছে সেটা নিয়েও সেপারেট এফআইআর করার জন্য আমি সাজেস্ট করেছি ওনাদেরকে এবং ওনারা সেই মতো ডিসকাশন নেবেন ওনার সব কলিগরা এসেছেন ওনাদের যে অ্যাসোসিয়েশন আছে তারাই এগিয়ে এসেছেন কিন্তু পুলিশেরও আরো প্রোটিভ হওয়া উচিত ছিল ইটস এ নট এ পলিটিক্যাল ইস্যু এটা কমপ্লিটলি একটা ল অর্ডার ইস্যু এটা ক্রিমিনালদের কাজ এই ক্রিমিনাল সেই যে যারই পরিচিত না কেন ক্রিমিনাল মিনস ক্রিমিনাল এবং এরা দেশের সার্ভেন্ট মানে খুব সিনসিয়ার ভারতের সেবক এদেরকে প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের আর পশ্চিমবঙ্গ সব সময় অতিথিকে নারায়ণ ভাবে আজকে এরা এরা যদি মনে করে যে আমরা বেঙ্গলে কাজ করব না নিজে তো মারা যেতই সঙ্গে স্ত্রী এবং পুত্রকে নিয়েই মারা যেত হতো মব লিঞ্চিং যখন হয় তিপ্পান্নটা লোক ঢুকেছে ভেঙেছে ঘরের দরজা এ তো হরেবুল কোন ভা নেই সময় সিকিউরিটির লোকরা ফোন করে উনি প্রথম পুলিশকে একশোতে ফোন করেছেন পরে সোনারপুর পুলিশ কন্ট্রোলে ফোন করেছেন পুলিশ প্রথমে রেসপন্স করেনি সাত মিনিট পরে ফোন ধরেছে পুলিশ বলেছে আমাদের কাছে ইমারশানের জন্য ফোর্স থানায় নেই আমরা পাচ্ছি না আপনাকে হেল্প করতে পুলিশ বলেছে আমাদের কাছে ফোর্স নেই সব কালী পুজোর ইমারশানে চলে গেছে আমরা আপনাকে হেল্প করতে পারছি না আর নিচ থেকে সিকিউরিটিকে উনি তিনবার রিফিউজ করেছেন যে আমি যাব না মেরে ফেলতে পারে পুলিশ এলেই আমি নিচে নামবো যদি কোনো কথা বলার থাকে কোনো হটটক হয়ে থাকে কিছু থাকে আমি কথা বলতে রাজি আছি কিন্তু আমি ইন প্রেজেন্স অব পুলিশ আমি পার্সোনালি আনসেফ ফিল করছি সিকিউরিটি যে দু তিনটে লোক নিচে আছে তারা অত্যন্ত ডিউ টু দেয়ার ফেয়ার সাইকোসিস তারা বলছে আপনি আসন নইলে ভেঙে ফেলবে এরা তা ফাইনালি উনি বাচ্চার একে স্ত্রীকে নিয়ে বলেছেন যে আমি উইটনেস দেবো যদি আমাকে মরতেই হয় সাক্ষী রেখে মরবো বাচ্চাকে এবং স্ত্রীকে নিয়ে বেরিয়েছে উনি কি করবেন

আর ঘট ঘটানোর জন্য পরিকল্পনা আমরা বাস্তবিকে এদের হাতে চলে গেছে এলাকাটা এদের হাতে চলে গেছে এটা কমন ব্যাপার ও যদি আপনার আপনি নেমে যাচ্ছেন আপনার ক্যামেরাটা কাড়িয়ে নিতে পারে চিপটা খুলে ভেঙে দিতে পারে মোবাইল ফোনটা কাড়িয়ে নিতে পারে যদি মনে করে এল গাড়িটাও ভেঙে দেবো এক্ষুনি ভেঙে দেবে আমার সঙ্গে সি আছে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে গুলি করতে পারবে না অতএব এদের হাতে চলে গেছে ইটস এ নতুন কিছু নয় এটা কমপ্লিটলি ব্রেকডাউন অফ দি ল এন্ড যেটা সংবিধান রাজ্য সরকারকে দিয়ে গেছে রাজ্য সরকারের পুলিশের জন্য আছে ট্যাক্স পেয়ারদের বেতন পায় আগে সিআরপিসি আইপিসি ছিল এখন বিএনএস আছে কোন ঘটনায় কি করতে হবে বলে দিয়েছে ভারতের পার্লামেন্ট বিএনএস এটা না করে কি করতে মাল খাওয়ার পরে চিকিৎসাটুকু পেল না আপনারা কি এমসে নিয়ে যাচ্ছেন এইমসে নিয়ে যাচ্ছি ওনার বিরুদ্ধে মামলা করেছে তার লিগাল প্রোটেকশন ইউনিয়নের লয়াররা দেবে আমি কোঅর্ডিনেট করে দেবো ওনার অফিসের সঙ্গে বসেদের সঙ্গে ওরাও কথা বলেছেন আমিও কথা বলেছি এখান থেকে কমিশনারের সঙ্গে আমি বলেছি আপনারা লোকালি প্রোটেক্ট করুন আন্ডার দ্য লিডারশিপ আন্ডার দা মানে এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ফিনান্সের আন্ডারে যদি দরকার হয় আমি প্রিন্সিপাল সেক্রেটারি ফিনান্সের সঙ্গে কথা বলবো অনারেবল মিনিস্টার নির্মলাদির সঙ্গে কথা বলবো কিন্তু সেটা দরকার হবে না ওনার যারা এখানে কমিশনার বা অন্য যারা আছেন তারা আমাকে খুব গুড রেসপন্স করেছেন আমরা ফুল আছি দেখুন ওনাদের কলিগরা সবাই ছুটে এসেছেন অ্যাসোসিয়েশনের যে সেক্রেটারি নজরুল ভাই নিজে ছুটে এসেছেন সকলে সকলে মিলে নৌসাদ ভাই ছুটে এসেছেন তা আমাদের সকলে মিলে ওনার কলিগরা পুরো পাঠে দাঁড়িয়েছে আর আমিও এ লিডার অব অপোজিশন এসেছি সরকার যখন কোন লোককে প্রোটেকশন দিতে পারে না তখন লিডার অফ অপোজিশনের কাজ হচ্ছে তার পাশে দাঁড়ানো এই অবস্থা ওনারা কি ওই বাড়িতে থাকতে এখন ভয় পাচ্ছে আতঙ্কে কি মানে বাড়িতে থাকতে ভয় এরা কলকাতা থাকতেই আনছে কিছুদিন আগে আপনারা দেখেছেন মেডিকেল কলেজ দুর্গাপুরে আইকি সুটিতে ওই উড়িষ্যার বাবা কি বলেছে যে আমার মেয়েকে এখানে পড়াবো না এরা বলে দেবে চিঠি লিখে যে আমি এখানে ফ্যামিলি রাখবো না সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে চলে যাবে অন্য জায়গায় সেফ জায়গায় নিয়ে চলে যাবে আমরা ক্ষতিগ্রস্ত এরা যে কাজটা করে এ তো দেশের স্বার্থে রাজ্যের স্বার্থে করে মানুষের স্বার্থে করে

আবার ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত হয়েছেন সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ অভিযোগ আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে আপনারা কি বলেন জানান আপনাদের মতামত ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ